আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে যে মরিচের আচার দিতে হয়। প্রথমে আপনারা মরিচগুলোকে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপরে মরিচগুলোর মধ্যে কেটে কেটে আপনারা হলুদের গুঁড়ো দিয়ে দেবেন, মিট মশলার গুঁড়ো দিয়ে দেবেন আর গরম মশলার গুঁড়ো দিয়ে আপনারা এগুলোকে ভালোভাবে মেখে রোদিতে একটা থালের মধ্যে সুন্দরভাবে শুকিয়ে শুকিয়ে শুকাতে দিয়ে দেবেন, যাতে দুই তিন দিন ভালোভাবে শুকিয়ে মশলাগুলো এদের ভিতরে ঢুকে যায়, সেইভাবেই দিবেন। তারপরে জবাইন বাখর, দুলা বাখর, টেঙ্গা বাখর, কালিজিরা, মেথি দিয়ে আমরা সবগুলোকে মিক্সচারে কুটে নেব। দেখবেন কি সুন্দরভাবে কুটে নিয়েছি। তারপরে আমরা একটা কড়াই নেব, তাতে পরিমাণ মতো তেল আর রসুন দিয়ে আমরা বেজে নেব। তারপরে আমরা এটাকে বা যেগুলো যেগুলো মিক্সচার করেছিলাম সেগুলো দিয়ে দেব। তাতে আমরা এখন দেখবেন আমরা যে মরিচগুলো সবগুলো দিয়ে দেব। তা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমরা যাতে এগুলো মধ্যে মশলাগুলো ভালোভাবে সামিয়ে যায় সেগুলোর জন্য। এখন দেখুন আমাদের আচারগুলো হয়ে গিয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন, খেলেও বলবেন। আর দেখুন কি সুন্দর হয়ে আচারগুলো হয়েছে। আপনার ভিডিওটা দেখে পছন্দ লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। আবার যদি ফেসবুকে দেখে থাকুন তাহলে ফলো করে নেবেন। Thank you.